তো বলতেছিলাম, আল্লাহ তাআলা বলেন, মুমিনের একটা সিফাত হলো ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন সর্বাবস্থায় আল্লাহ তাআলার উপরে ভরসা করে। কার উপরে ভরসা করে? কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, কুল লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি আপনি বলে দেন যে আমাদের কোনো মুসিবত আসবে না, আমাদের উপরে কিছুই হবে না, তাই হবে যে আল্লাহ তাআলা কাতাবাল্লাহু, যে আল্লাহ তাআলা আমাদের জন্য লিখে রেখেছে। হুয়া মাওলানা, আল্লাহই আমাদের অভিভাবক। ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন, আল্লাহর উপরেই বান্দার ভরসা করা উচিত, মুমিনের ভরসা করা উচিত। এজন্য আমরা প্রত্যেকেই সবক নিলাম যে আল্লাহর উপরে তাওয়াক্কুল অনেক বড় নিয়ামত, অনেক বড়। মানুষগুলো আল্লাহর উপরে আমরা তাওয়াক্কুল কম, বিদেশের ছেলের উপরে ভরসা, উপার্জনকারী সন্তান চাকরি করে ব্যবসা করে এটার উপরে ভরসা। অথচ আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, রিজিক তোমাদের বিদেশেও না, দোকানেও না, ব্যবসাতেও না, খেতেও না, চাকরিতেও না। ওয়াফিস সামাই রিজকুকুম, ওয়াফিস সামাই রিজকুকুম। আল্লাহ তাআলা পরিষ্কার বলছেন, বান্দা শোনো, আসমানে তোমাদের রিজিক, তোমাদের রিজিক ওয়াফিস সামাই, আসমান। ওয়ামা তুআদুন, দুনিয়ায় তোমাদেরকে যত কিছু দেওয়ার ওয়াদা করা হয়েছে সব কিছুর ফয়সালা আসমান। রোদের ফয়সালা, বৃষ্টির ফয়সালা, আলোর ফয়সালা, অন্ধকারের ফয়সালা, রাতের ফয়সালা, দিনের ফয়সালা, সকালের ফয়সালা, দুপুরের ফয়সালা, সব কিছুই আসমান, সব কিছুই উপর থেকে, আল্লাহর পক্ষ থেকে। অতএব এটা আমরা যেন বুঝে ধরি। আমরা অনেক সময় এই আমি বয়স্ক মানুষ, 50 বছর 60 বছর, এরপরেও তার আল্লাহর উপরে ভরসাটা আসে না। ছেলের উপরে ভরসা অথবা নিজের হায়াতের উপরে ভরসা, যে আমি থাকতে থাকতে যদি ছেলে পেলে গুলারে বাড়ি ঘর দুয়ার করে দিয়ে যাইতে না পারি, আমি মরার পরে ওরা কি করবে, কেমনে চলবে? না, আমনে মরার পরে তারা বসে বসে বন খাবে, ভাত খাইতে শুধু আমনের আমলে, পৃথিবীতে এরপরে আর ভাত তরকারি থাকবে না, আমনেই শেষ। আপনি মরার পরে আর পৃথিবীতে কেউ ঘর দুয়ার করতে পারবে না, পৃথিবীর শেষ ঘর আমনে করে দিয়ে যাইতেছে। এই যে ফালতু মানসিকতা, বাজে মানসিকতা, এইটাই মানুষকে হালাল হারাম সব মিশ্রিত করে ফেলে। তখন লোকটা মনে করে সুদে হোক, কিস্তিতে হোক, বাটপারি হোক, সিটারি হোক, যেমনে পারি আমি থাকতে বাড়ি ঘর বিল্ডিং দালান জায়গা জমি ক্ষেত ফসল সব যেভাবে পারি টাকা উপার্জন করে আমি ব্যবস্থা করে দিয়ে যাইতে হবে। অথচ এটা ধোঁকা ছাড়া আর কিচ্ছু না, এটা সম্পূর্ণ ধোঁকা। আল্লাহ তাআলা প্রত্যেক মানুষের রিজিকের জিম্মাদারি আল্লাহ তাআলা নিয়েছেন। যাকে আল্লাহ পৃথিবীতে সৃষ্টি করেছেন, আল্লাহ বলছেন আমি তার রিজিকের দায়িত্ব আমার কাঁধে তুলে নিলাম, আমার উপরে তুলে নিলাম। ইল্লা আলাল্লাহি রিজকুহা, আমি তার রিজিকের জিম্মাদারি নিলাম। শুধু শুধু আমরা শুধু শুধু লা নাসআলুকা রিজকা, আল্লাহ বলেন আমি তোমাদের কাছে রিজিকের কোনো সহযোগিতা চাই না। নাহনু নারযুকুকা, আমি আল্লাহই তোমাদেরকে রিজিক দেব। ওয়া ইন মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু, আল্লাহ বলেন যত কিছু আমার এই সৃষ্টি জগতে সব কিছু আমি আল্লাহর কাছে নির্দিষ্ট পরিমাণ নয়, সীমিত না, বরং খাযাইনুহু, বরং সব কিছু আমার কাছে আছে ভান্ডারে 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 অগণিত। ওয়ামা নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিন মা'লুম, হ্যাঁ তবে আমি নাজিল করি পরিমাণ মতো, দিয়ে থাকি পরিমাণ মতো। আছে আমার হিসাব ছাড়া অগণিত, কিন্তু আমি দেই হিসাব কইরা পরিমাণ মতো। আমি প্রায়ই বলি, আমার চারজন ছেলে মেয়ে, তো আমি আর আমার বিবি আর আমার চারটা ছেলে মেয়ে, মনে করেন আমরা ছয়জন। এখন আমরা এই ছয়জন, আমি যদি চিন্তা করি আমি মরলে তারা কেমনে চলবো, তো এখন যদি আল্লাহ বলে যে তোমার ছয়জনের মনে করেন আগামী আমার জি ফুত সবাই মিল্লা যে কয় বছর বাঁচবে, ধরে নেন আগামী 100 বছর অথবা ধরে নেন আগামী 50 বছর, তো 50 বছরে যা আলু লাগবে আমার ফ্যামিলি দিয়া লাগবে। কথা বলেন না কেন? 50 বছরের আলুটাই শুধু দিয়া লাগা আমার, কিন্তু আমার টেনশন আমি মরলে আমার জিফুত কই থেকে খাইবো, তো আমি থাকতে থাকতে আলুটি দিয়া লাগ আমার জিফুতের আলু, পেঁয়াজ রসুন এগুলা, এগুলি থুইবেন কই, এগুলো রাখবে কই বলে? তাহলে মানুষ এটা যদি বুঝতেন আমরা যে সব যদি আল্লাহ তাআলা আমি থাকতে এখন দিয়ে দিয়ে, তো এগুলো রাখবে কই, থাকবে কই? এই জন্য আল্লাহ তাআলা বলেন বান্দা আমার কাছে আছে তো খাজাইন, আমার কাছে আছে তো ভান্ডারে ভান্ডারে, কিন্তু আমি নাজিল করি, পাঠিয়ে থাকি, দিয়ে থাকি বিকাদারিন মালুম, নির্দিষ্ট পরিমাণ, নির্দিষ্ট পরিমাণে। ইন্না কুল্লা শাইইন খালাকনাহু বিকাদার, আমি সব কিছু সৃষ্টি করেছি পরিমাণ মতো, পরিমাণ মতো। জনসংখ্যা বেড়ে গেছে না? জনসংখ্যা বাড়ে নাই বেটা, তুই বাড়ছ, তুই নিজে মরে যাবে না, তোর সমস্যা হলে তুই মরে যাবে। জনসংখ্যা বাড়ে নাই, জনসংখ্যা বাড়ছে কি আবার? আল্লাহ তাআলা বলেন আমি সবকিছু সৃষ্টি করেছি বিকাদার, পরিমাণ মতো, হিসাব মতো, হিসাব মতো। আল্লাহ তাআলার ব্যাপারে কথা বলার কোন অধিকার আছে না? আপনি বুঝছেন যে আমরা বুঝছি জনসংখ্যা বেড়ে গেছে। কি জনসংখ্যা বেড়ে গেছে? ওমা কুন্না আনিল খালকি গাফিলিন। আল্লাহ তাআলা বলেন আমি আমার কোন সৃষ্টির ব্যাপারে গাফিল নই। গাছ কয়টা, পাতা কয়টা, পশু কয়টা, পাখি কয়টা, মানুষ কয়টা, গেল কয়জন, আসলো কয়জন, আল্লাহ তাআলার কাছে এর হিসাব নাই না? তো তাইলে মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। আল্লাহ তাআলা বলেন একটা গাছের যেই পাতাটা পড়ে আমি আল্লাহ তাআলা সেটাও জানি, কোন গাছের কোন পাতাটা পড়ে, কোন গাছের কোন পাতাটা পড়ে। আফ্রিকার গহীন জঙ্গলে যে গাছের পাতা পড়লো, আল্লাহ বলেন আমি সেটা জানি। সাত তবক জমিনের নিচে যা যদি কোনো পিঁপড়া হাঁটে আমি সেটাও দেখি, সাত আসমানের উপরে যে ফেরেশতা হাঁটে আমি তাও দেখি, তাও দেখি। লাহু মা ফিস সামাওয়াত ওয়া মা ফিল আরদ ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা। সাত আসমানে যা আল্লাহ, সাত জমিনে যা তাও আল্লাহ, আসমান ও জমিনের মাঝখানে যা তাও আল্লাহর, সাত তবক জমিনের নিচে যা তাও আল্লাহ। এজন্য ভাই আমার কথার প্রসঙ্গ যেত, এই জন্য বললাম আমরা প্রত্যেকেই আল্লাহর উপরে ভরসাটা আরো বাড়ানো দরকার, তাওয়াক্কুল বাড়ানো দরকার। যুবকদেরও, বয়স্ক বাবাদেরও মাখলুক থেকে নজর সরানো দরকার, মাখলুক থেকে নজর। ছেলেটা সুস্থ সবল, ছেলেটারে যদি বিদেশ পাঠান, ছেলেটারে যদি কামাই রোজগারি করতে দেন, তাইলে সংসারের অভাব দূর হয়ে যাবে। না, অভাব দূর হবে না, আল্লাহ তাআলার ফয়সালা হলে দূর হবে। হ্যাঁ, আমি সেদিন দুবাই থেকে আসছি, এই গত বৃহস্পতিবার। তখন আমার সাথে ফ্লাইটে, বিমানে, পুরাটা বিমানে সবই প্রবাসী ছিল, মানে আমাদের বাংলাদেশে আসতেছে প্রবাসী ছেলেরা। তো আমি একজন লোককে দেখছি আমার সাথে, একেবারে আমার সাথে মুফতি আমজাদ সাহেব ছিলেন, এর পরের সিটে আমগুস তিনজনের সিটের সাথে আমাদের সাথে বসছে, উনি 12 বছর পরে ধরে বিদেশ করছে, এখন বাড়িতে চাইতেছে, আজকে 4 বছর পরে বাড়িতে আসছে, তার মোট বিদেশ করছে 12 বছর। এখন দেখলাম যে ওই বিমানের মধ্যে খানা দিছে, উনি খানাটাও খায় না। বললাম, তো আমাদের কাছে নাস্তা আছে চাচা, এটা খান ভাই। কয় না, এইটাও খায় না। তো আমি বুঝলাম, আমি বললাম, আমজাদ সাহেবের কথা কোন ওনার সাথে, নিশ্চয় ওনার মন খারাপ। তো বলতেছে, আমি আজকে 12 বছর বিদেশ করছি, কিন্তু সংসারের কোনো অভাব মিটাইতে পারি নাই, কোনো প্রয়োজন গুছাইতে পারি নাই, এই জন্য আর ভাল লাগতেছে না, এই জন্য এখন একবারে চলে যাইতেছি, দেশে আইয়ে পড়তেছি। তো কেন পারলো না ভাই? ও তো 12 বছর কি করলো? বিদেশ করলো, কই পারলো না কেন? আবার 12 বছর বিদেশ করছে, এমন বহু মানুষ বাড়িতে বিল্ডিং দালান, জমি জমাও অনেক কিছু করছে, ঠিক কি না বলেন? তো তাইলে এমন হলো কেন? এমন হলো কেন? আমার একজন আত্মীয় আছে, না হইলেও 28 বছর ধরে চেষ্টা করছে বিদেশ যাইতো, কিন্তু ওনার লগে সবাই বিদেশ জায়গা, উনি যাইতে পারে না। একবার গেছে, গিয়ে ওই দেশের এয়ারপোর্ট থেকে আবার বাইর করে দিছে। আল্লাহর মেহেরবানি, তত এয়ারপোর্ট গেছেন ওই দেশে। আল্লাহর উপরে ভরসা থাকা চাই। রিজিকের প্রতিটা লোকমা আল্লাহর দেওয়া। ইন্না রব্বি ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশাউ ওয়া ইয়াকদির। আল্লাহ তাআলা বলেন, আমি যাকে ইচ্ছে করি রিজিক বেশি দেই, আমি যাকে ইচ্ছে করি কমিয়ে দেই। এক মায়ের ছেলে দুই ভাই, দুইজনই মার আদরের, মা দুইজনের জন্যই দোয়া করছেন, মা দুইজনরেই কোলে পিঠে করে মানুষ করেছেন, কিন্তু একজনের অনেক সম্পদ, আরেকজনের কিচ্ছু নাই। এমন হলো কেন? মা তো দুইজনের জন্যই দোয়া করছিলেন। এই জন্য ভাই, এটা বহুত বড় জিনিস, আমার জন্য দরকার, আপনাদের জন্য দরকার। আল্লাহর উপরে ভরসা, আল্লাহর উপরে তাওয়াক্কুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর উপরে ভরসা যদি বান্দা সত্যিকার ভাবে করে, তো একটা পাখি যেভাবে রিজিক খায় পায়, আল্লাহ তাআলা তাকে সেভাবে রিজিক দেয়। কেমন? পাখিটা তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা। সকালবেলা একটা পাখি অনির্দিষ্ট গন্তব্যে, তার নির্ধারিত কোনো অফিস নাই, নির্ধারিত কোনো রিজিকের নির্ধারিত কোনো স্থান নাই, অনির্দিষ্ট গন্তব্যে আল্লাহর উপরে ভরসা করে পাখিটা বেরিয়ে পড়ে সকালবেলা খালি পেটে, কিন্তু সন্ধ্যা হতে হতেই ভরা পেটে সে তার ঘরে ফিরে আসে। সে জানে না নির্দিষ্ট কোন জায়গায় তার রিজিক। আমাদের এই যে বর্তমান যিনি ধর্ম উপদেষ্টা আল্লামা ডক্টর আফম খালিদ হুসাইন দামাত বারাকাতুহুমুল আলিয়া, আমি হযরতের বয়ানে একবার শুনেছিলাম, উনি বলতেছেন, গবেষকদের কথা হলো একটা হাতি একদিনে 250 কেজি খাবার খায়।
250 কেজি। আমি ওনার মুখে সরাসরি শুনছি, 90 লিটার পানি পান করে একটা হাতি। কিন্তু উনি বলেন, আজীব কথা হলো, খুব সুন্দর লাগছে ওনার এই কথাটা, যে কয় যে 250 কেজি খাবার এই কলা গাছ, ঘাস পাস, লতা পাতা খায়, কিন্তু যেখানে সে কলা গাছগুলো খায় ওইখানে অনেক সময় আরো কলা গাছ আসে, মানে আস্তা কলা গাছ মনে করেন রয়ে গেছে, তার খানার চাহিদা শেষ। তো কিন্তু 250 কেজি খাবার যার লাগে, সে পরের দিনের জন্য বা পরের বেলার জন্য কোনোদিন এখান থেকে একটা কলা গাছ কান্দে কইরা সে নিয়ে আসে না। যে আমি তো বেশি ভাত তরকারি লাগবো আমার, আমি কিছু আনতে নিয়ে যাই না, না। আল্লাহ তাআলার উপরে তার ভরসা, যে মালিক আমার এই বেলা ব্যবস্থা করছেন, সে মালিক আমার পরের বেলাও ব্যবস্থা করবেন।